হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি।
হাই গাইস, আবার চলে এসেছি নতুন পুকুরের খোঁজ নিয়ে আপনাদের জন্য। ভাই দাদাকে বলবো, দাদা পুকুরটা একটু দেখাও ওদিকটা, এদিকে ঘোরো। তো এই পুকুরটা কম বেশি সবাই চেনেন, কালির দয় পুকুর। আমাদের দাদা হাওড়া ফিশিং, উনি অনেকবার এই পুকুরে অ্যাড দিয়েছে, বিগত দিনে খুব ভালো মাছ খেয়েছে।
মাছ খেয়েছে
তো দাদা আসুন, আপনার নামটা দাদা?
রঞ্জিত দাস।
রঞ্জিত দাস। এনাই নেপথ্যে এই পুকুরটা চলছে। তো আগামী দিনে এনারা একটা দারুণ উদ্যোগ নিয়েছে শিকারীদের জন্য, বড় মাছের কম্পিটিশানের ব্যবস্থা করেছে বড় মাছ দিয়ে। কত অবধি বড় মাছ দেওয়া আছে দাদা?
বড় মাছ আট আছে, গুনতিতে আটটা কম আছে, সাতের গুনতিতে অনেক আছে, সাতই বলা চলে।
আচ্ছা, আর দুই দিনের মাছটা তো অগাধ আছে।
দুই তিনের মতো অগাধ আছে মাছটা, দেড় দুই আড়াই মাছটা অগাধ অনেক রাখা আছে
আচ্ছা, মানে ছোট থেকে সাত কেজি অবধি মাছ আছে।
মাছ আছে, ছোটো থেকে সাত কেজি অব্দি মাছ আছে।
আচ্ছা আচ্ছা দাদা, মাছে পাশের রেট কি রাখা হয়েছে?
চার হাজার টাকা
চার হাজার টাকা রেট রাখা হয়েছে। কদিনের কম্পিটিশান হবে?
চার দিনের কম্পিটিশান।
চার দিনের, আশিটা সিটের।
অ্যাকচুয়ালি আশিটা সিটের কম্পিটিশান, চল্লিশটা বিয়াল্লিশটা সিট হয়। সিট আমরা কিছু কমিয়ে দেবো এখানে, কেন একটু ঘেঁষাঘেঁষি হওয়ার ফলে আমরা একটু সিট কমিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার ইচ্ছা আছে ওই সাঁইত্রিশটার মতো সিট করব।
আচ্ছা, ক্যামেরা দিক।
তো সাঁইত্রিশটা সিট হলে বাঁদিকেও একটু খালি পাওয়া যাবে, ওইদিকেও একটু খালি পাওয়া যাবে।
আচ্ছা
সাইড সিটগুলো একটু বেটার কন্ডিশনের জন্য সাইডগুলো একটু খালি দেবো, আর একটু ডিস্টেন্সটাও একটু বাড়াবো।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা আমি বলছি, পুকুরে টোপ কি অ্যালাউ আছে?
শুধু ছাতু যেরম চলতো আগে, শুধু ছাতু, হ্যাঁ পাউরুটি অ্যালাউ।
শুধু ছাতু, পাউরুটিও তো অ্যালাউ? আচ্ছা,
তো আমাদের কম্পিটিশানের মূল্য হচ্ছে চার হাজার টাকা। তো চার হাজার টাকার মূল্যে আমরা যে প্রথম প্রাইসটা দেবো সেই প্রাইসটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, যেটা বড় মাছের প্রাইস। সেকেন্ড প্রাইসটা হবে পঁচিশ হাজার টাকা, থার্ড প্রাইসটা হবে পনেরো হাজার টাকা।
হুম
আর যে কাজে একটু ছোটো মাছ আছে ওইখান থেকে ঢোকে কিছু মাছ, ওখান থেকে যেরকম ছোটো মাছগুলো দেখছো, ওই ছোটো মাছ ঢোকার জন্য আমরা একটা অনেক মাছের যেটা পুরস্কার হয়, যেটা অনেক মাছের
হুম কোয়ান্টিটিতে
টোটাল মাছে, টোটাল মাছে।
টোটাল মাছে একটা আমরা পুরস্কার দেবো,
হুম,
কোয়ান্টিটি,
তো সেটা হচ্ছে দশ হাজার টাকা।
বাহ,
ঠিক আছে, কেন কোয়ান্টিটি মাছ এখানে হয়,
তাহলে টোটাল চারটে মাছ, চারটে প্রাইজ হচ্ছে।
চারটে প্রাইস হচ্ছে। আর প্রত্যেক সিটে আমরা একটা করে গামলি দেবো, মানে চোপ মাখার জন্য একটা গামলি দেবো। আর ইচ্ছা আছে যে চার নম্বর মানে ছ মানে যে তারপরে যে ছটা দশটা মোট পুরস্কার রাখবো, বাকি যে পাঁচ ছয় সাত আট নয় দশ একটা আকর্ষণীয় একটা আমব্রেলা দেওয়ার ইচ্ছা আছে যে শিকারীদের,
ওটা আকর্ষণীয় পুরস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা সময় বলবে, এখন ফাইনাল কিছু বলছে না ওটা।
সময়।
না ওটা আমব্রেলা আমরা দেবো,
আচ্ছা,
আচ্ছা, মানে
ঠিক আছে,
মানে fishing fishing আমরা fishing umbrella
fishing umbrella.
Fishing umbrella, আচ্ছা।
দেওয়া হবে গার্ডেন।
ফিশিং আমব্রেলা একটা গার্ডেন আমব্রেলা দেওয়া হবে।
আচ্ছা, কম্পিটিশনে কি কোনো কমিটি খাওয়া দাওয়া দেবে?
না কম্পিটিশনে কেন এখানে খাবার মানে এ খোলা থাকবে, স্টল খোলা থাকবে, কিনে খেতে হবে।
দোকান খোলা থাকবে, কিনে খেতে হবে। আচ্ছা আচ্ছা,
জলটা আমরা কমিটি থেকে দেবো, আর সকালে চাটা আমরা কমিটি থেকেই দেবো।
আচ্ছা দাদা, এই লোকেশনটা প্রপার বলো কোথায়,
এটা হচ্ছে মৌরি স্টেশন,
ওই
দেখি দাও একবার।
হাওড়া মৌরি স্টেশন।
যে ময়ূর স্টেশন, ওই যে দেখা যাচ্ছে একদম।
মৌরি স্টেশন নেমেই নেমে এই পুকুরটা হচ্ছে কালির দ, এই পুকুরটার নাম হচ্ছে কালির দ।
কালির দ।
শিকারিরা চেনে, যে শিকারিরা এসছে এখানে সে শিকারিরা চেনে।
আচ্ছা, লোকেশান আমছি, লোকেশান আমরা ভিডিওর লিঙ্কের নিচে পেয়ে যাবেন, ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো আগা পুকুর খুলছে।
হ্যাঁ, পুকুর খুলছে।
আচ্ছা, টোপ কি কি বললেন?
টোপ, ছাতুর টোপ, ছাতুর টোপ, পাউরুটির টোপ, আর কোনো রকম তিন গাছা ছিপ।
মশলা করতে পারবে?
হ্যাঁ, মশলা তুমি তোমার মশলা করতে পারো, সেটা নিয়ে কোনো কথা নয়।
সময়সীমা কখন থেকে?
সময়সীমা সকাল ছটা থেকে বিকেল বিকেল পাঁচটা পর্যন্ত।
আচ্ছা,
কেন কম্পিটিশানের ব্যাপার তো, ওই সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা করেছি।
ঠিক আছে, লটারিতে হচ্ছে তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, সিট লটারির মাধ্যমেই হবে।
হুম।